Apple, আপেল, banana, কলা, গ্রেপ, আঙুর। জ্যাকফ্রুট, কাঁঠাল, maango, আম, গুয়াভা, পেয়ারা। পাপাইয়া, পেঁপে, পাইনঅ্যাপল, আনারস, কাস্টার্ড apple, আতা। স্ট্রবেরি, স্ট্রবেরি, টামারিন্ড, তেঁতুল, সুগার ক্যান, আখ, গ্রিন কোকোনাট, ডাব। লাইম, লেবু, প্লাম, বরই, হগ প্লাম, আমড়া। পিয়ার, নাশপাতি, অলিভ, জলপাই, ওয়াটার ক্যালট্রপ, পানিফল, আবাকাডো, আবাকাডো। জাবা apple বা রোজ apple, জামরুল, এলিফ্যান্ট apple, চালতা, wood apple, bell, sour wood apple, কদবেল। Dragon fruit, dragon ফল, মালবেরি, মালবেরি, ডেট, খেজুর, কোকোনাট, নারিকেল। ফিগ, ডুমুর, পমেলো, জাম্বুরা, লাইসি, লিচু, watermelon, তরমুজ। অরেঞ্জ বা সুইট অরেঞ্জ, মাল্টা, ডালিম, পমিগ্রানেট, জাম, ব্ল্যাকবেরি, করমচা, ক্যারিসা ক্যারান্ডাস বা বেঙ্গল কারেন্ট, তাল, পাম, কামরাঙ্গা, স্টারফ্রুট বা ক্যারাম্বোলা। মাস্ক মেলন, বাঙ্গি, ভেলভেট apple বা শ্যারন fruit, গাব, গোজবেরি, আমলকি। বার্মিজ গ্রেপ, লটকন, পিচ মানে peach, passion fruit, passion fruit. Mandarin বা ট্যাঞ্জেরিন মানে কমলা। স্যাপোডিলা, সফেদা।